প্রাকৃতিক মৌমাছি গাছে বিল্ডিং এরকম রিক্সের জায়গায় আসলে বাসা বাঁধে থাকে। দেখেন সিজনাল সময় যখন যে ফুলের মধু শুরু আমরা তখন সে ফুলের মধু কালেক্ট করি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মধু হয়েছে। দেখেন ক্যাপিন, আমরা শুধু মধুটুকু সংগ্রহ করে নেবো, চাক জায়গায় থাকবে। বিসমিল্লাহ। কিছুদিন পর পর আবার মধু হলে আমরা মধু সংগ্রহ করবো। আপনার দেখায় মধুর অঞ্চলটা পুরোটাই সাদা, এই যে দেখা যাচ্ছে। আমরা এই অঞ্চলটা কেটে নেবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে অসাধারণ, আপনার দেখাবো। আসলে চাকের মধু অনেকে বলে থাকেন ভাই চাকের মধুগুলো এত দাম কেন? দেখেন আমরা এই দেখেন এরকম রিস্ক নিয়ে অনেক কষ্ট করে আসলে প্রাকৃতিক যে মৌমাছির মধু এগুলো আমাদের সংগ্রহ করে। আপনার একটা ডিপার্টমেন্ট মধুর, তারপরে খামারের একটা ডিপার্টমেন্ট রয়েছে আপনার পুরো। আলহামদুলিল্লাহ খোরশেদানের যে মধুগুলো আমি নিজ হাতে কালেক্ট করি, আসলে প্রাকৃতিক যে মধু আমরা এভাবে একটু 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 করে আসলে চাকের মধুগুলো সংগ্রহ করে আপনাদের দিয়ে থাকি। খোরশেদানের যে কোনো মধু ল্যাব টেস্টের মাধ্যমে যদি এক দানা ভেজাল ধরাতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার থাকলো। যেহেতু আমরা দেশের বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে মধু কালেক্ট করতে করে আপনাদের দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।